খেতে দেওয়ার গুণাবলীকে বিশ্বাস করতে হবে খেতে দেওয়ার মালিক তিনি সন্তান হয় না দেওয়ার মালিক কে বলেন জোরে হাসাবার মালিককে কাঁদাবার মালিককে সুখ দেওয়ার মালিককে দুঃখ থেকে উদ্ধার করার কে মালিক মালিককে মতের মালিক কেম যা খুশি তাই তিনি করতে পারেন নু দুটি অক্ষর যখন যা ইচ্ছে করেন হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান नाती ले ऐसी, सी तो बस ना दिया আজ আমার মুসলমান একদিকে নামাজও পড়ে আর একদিকে মাজারের কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কি না কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছি মাজার গিয়ে কিভাবে সেজদা দেয় কবরকে বলেন না আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওইজ্য়ালতাফাস আলিল্লাহ কই জা স্তান তাফাস্ বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো কিছু করার মালিক তিনি সবাই আল্লাহ বলেন এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোনো অসুবিধায় পড়েছেন মাজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন আর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে সুবাল্লাহ বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামানোর জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না সিরক মন আজিব শির্ক হচ্ছে অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনা বলেন আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর একজন পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতেও যদি দেরি হয় তো খুবই কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপরে আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ একটু তো হাসে সেই ঠোঁটে একটু লিপুস্টিক লাগাইছেন যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে এত অধিকার আছে যে কোন দিন মৃত্যু পর্যন্ত প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন জাল্লা তারা দিলেন আর সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পেতে আল্লাহ বরদাস করেন না ঠিক কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ বলি আমরা যারা আল্লাহর চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কুরআন আমার সামনে আল্লাহর কসম কোন জীবিত পীর কোন মৃত পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন ফুদি আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল ও বাঁকাও করতে পারবে না খাই রিহি সার রিহি মিনাল্লাহ আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন বলুন হাত দাম আল্লাহ কবুল করুন বলেন আমি